দিঘাপতিয়া রাজবাড়ি আঠারো শতকে নির্মিত দিঘাপতিয়া মহারাজাদের বাসস্থান। দয়ারাম রায় এই রাজবংশের প্রতিষ্ঠাতা। নাটোর শহর থেকে প্রায় তিন কিলোমিটার দূরে এই প্রাসাদটির অবস্থান। ষোলোশো আশি থেকে সতেরোশো ষাট খ্রিস্টাব্দের মধ্যে দয়ারাম রায় এই রাজবংশের প্রতিষ্ঠা করেন। আজ আপনাদের জানাবো এই রাজবংশের সৌন্দর্যের মাঝে বেদনার ইতিহাস। নাটোর জেলা বাংলাদেশের রাজশাহী বিভাগে অবস্থিত একটি জেলা। আয়তনের দিক হতে এই নাটোর জেলা বাংলাদেশের পঁয়ত্রিশতম জেলা। নাটোর বনলতা সেন, রানী ভবানী, নাটোর রাজবাড়ি, উত্তরা গণভবন, কাঁচাগোল্লা, চলনবিল, হালতিবিল এর জন্য বিখ্যাত এই নাটোর জেলা। এই নাটোরে রাজা রামজীবন নাটোর রাজবংশের প্রথম রাজা হিসাবে প্রতিষ্ঠা লাভ করে সতেরোশো ছয় সালে। নাটোর শহর থেকে তিন কিলোমিটার দূরে নাটোর বগুড়া মহাসড়কের পাশে নাটোরের বিখ্যাত দিঘাপতিয়া রাজবাড়ি অবস্থিত। নাটোরের এই দিঘাপতিয়া রাজবাড়ি বর্তমানে উত্তরা গণভবন নামে পরিচিত। নাটোরের রানী ভবানী তার নায়েব দয়ারামকে দিঘাপতিয়া পরগনা উপহার দেন। পরবর্তীতে নায়েব দয়ারাম সেখানে কয়েকটি প্রাসাদ গড়ে তোলেন। প্রায় তেতাল্লিশ একর আয়তনের লেক ও প্রাচীর বেষ্টিত রাজবাড়িটিতে মোট বারোটি ভবন তৈরি করেন। বর্তমানে এই গণভবনটি উত্তরবঙ্গের বাংলাদেশের প্রধানমন্ত্রী স্থানীয় কার্যালয় এবং বাসভবন হিসেবে ব্যবহার করা হচ্ছে। উত্তরা গণভবনের পিরামিড আকৃতির চারতলা প্রবেশদ্বারের চূড়ায় বিখ্যাত কোক অ্যান্ড টেলফি কোম্পানির তৈরি একটি ঘড়ি স্থাপন করা হয়েছে।
এই ঘড়িটি এখনও সচল, প্রতি ঘন্টায় ঘন্টা বাজিয়ে তার অবস্থান জানান দেয় এলাকাবাসীকে।
নাটোরের সেই বনলতা সেন। প্রিয় দর্শক, আজকে এসেছি নাটোর উত্তরা গণভবন, যার ঐতিহ্য এবং সাংস্কৃতিক বিষয়গুলো আপনাদের সামনে আজকে তুলে ধরব। শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন।
কবির কল্পনায় নাটোর অমর হয়ে আছে কাব্য। ঐতিহ্যের জৌলস, অতীতের রাজ রাজন্যর স্মৃতি, প্রাচীনত্ব আর ইতিহাসের সোনালী দিনগুলোকে বুকে ধারণ করে নীরব সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে নাটোরের দিঘাপতিয়া রাজবাড়ি। প্রাচীন ঐতিহ্য আর প্রত্নতান্ত্রিক ঐশ্বর্য মণ্ডিত তিলোত্তমা এই রাজবাড়ি নাটোরকে এনে দিয়েছে এক বিশেষ খ্যাতি ও পরিচিতি। বাংলার রাজা জমিদারদের মধ্যে দিঘাপতিয়া রাজবংশ একটি উল্লেখযোগ্য স্থান অধিকার করে আছে। দয়ারাম রায় এই রাজবংশের প্রতিষ্ঠাতা। ষোলোশো আশি সালে নাটোরের প্রখ্যাত কলম গ্রামের একটি তিলি পরিবারে দয়ারাম রায় জন্মগ্রহণ করেন। দয়ারাম রায় প্রথমে রাজা রামজীবনের একজন সাধারণ কর্মচারী থাকলেও প্রতিভা, দক্ষতা আর বিশ্বস্ততা দিয়ে নাটোর রাজ্যের দেওয়ান পর্যন্ত বসেছিলেন। রাজা রামজীবন তাকে অত্যন্ত বিশ্বাস করতেন এবং প্রচুর অর্থ সম্পদ তার কাছে গচ্ছিত রাখতেন। রাজা সীতারাম রায়ের পতনের পর দয়ারাম রায় নাটোর রাজ্যের কেবল একজন পরাক্রমশালী ব্যক্তিতে পরিণত হন। যশোহরের রাজা সীতারাম রায় বিদ্রোহ করলে নবাব মুর্শিদকুলি খাঁ নাটোর রাজার দেওয়ান রামের সাহায্যে তাকে দমন ও পরাজিত করে কারাগারে বন্দী করে রাখেন। দয়ারামের এহেন ব্যবহার ও সহযোগিতায় রামজীবন খুশি হয়ে দয়ারামকে এই দিঘাপতিয়ায় একখণ্ড জমি দান করেন এবং বর্তমান বগুড়া জেলায় সারিয়াকান্দি চন্দন বাইশা এলাকায় নওখেলা পরগনা দান করেন।
এটাই ছিল দিঘাপতিয়া রাজবংশের প্রথম জমিদারি। পরে তিনি লাভ করেন পরগনা ভাতুরিয়া তরফ, নন্দনকোজা যশোহরের মহলকালনা ও পাবনা জেলার তরফ সেলিমপুর। এইভাবে দিঘাপতিয়া রাজবংশের জমিদারি গোড়াপতন হয় সতেরোশো ষাট সালে। দিঘাপতিয়ার এই মূল রাজপ্রাসাদটি একতলা বিশিষ্ট। এর মাঝে রয়েছে প্রশস্ত একটি হলরুম। বেশ উঁচু হলরুমের শীর্ষে রয়েছে একটি বিশাল গম্বুজ। এই গম্বুজের নিচে হলরুমের সূর্যের আলো প্রবেশ করে। এই হলরুমের মাঝখানে রাজার আমলে বেশ কিছু সোফা রয়েছে। এছাড়াও হলরুমে একটি ব্যতিক্রমী কারুকার্য খচিত সোফা রয়েছে, যাতে একসঙ্গে চারজন চারমুখী হয়ে বসা যায়। দিঘাপতিয়া রাজপ্রাসাদটি প্রাচীন স্থাপত্যকলার দৃষ্টিনন্দন এক নিদর্শন। প্রায় তিনশো বছরের প্রাচীন ইতিহাস আর ঐতিহ্যর সৌন্দর্য মণ্ডিত এই রাজবাড়িটি শহরতলির দিঘাপতিয়ার ইউনিয়নের আজও কালের সাক্ষী হয়ে রয়েছে। এই রাজবাড়িতে একসময় শোনা যেত নূপুরের ঝংকার আর সেই সঙ্গে মধুর কণ্ঠের সুর মূর্ছনা। ছিল পাক পেয়াদাদের কর্মচাঞ্চল্য। এখন আর সেই সব কিছুই নেই।
এটা হচ্ছে রানীদের খাট বলা হয়। দেখুন কত সুন্দর করে এরা ঘিরে রেখেছে। এটা হচ্ছে মূলত দরজা। এই দিক দিয়ে বের হয়ে রানীরা এই দিক দিয়ে বের হয়ে এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে তারা বের হয়ে এই যে ঘাটের যে মূল যে ঘাট সেটা হচ্ছে এই যে এটা। এই পাশ দিয়ে ওই পাশে আরো সুন্দর একটি ঘাট রয়েছে। এটাই মূলত রানীরা ব্যবহার করত। এই পাশ থেকে একটু দেখাই, এটা হচ্ছে মূলত রানীদের ঘাট। মূল ঘাট হচ্ছে এটা, সামনে যেটা দেখালাম, আর পিছনে হচ্ছে এটা রয়েছে। এটা মূলত হচ্ছে পানির পাম্প। এখান থেকে পাম্প করে ভিতরে হচ্ছে পানি নিয়ে যেত। মূল যে ভবন রয়েছে রানী রানীদের, সেখানে হচ্ছে এই পাম্প দিয়ে পাম্প করে তারা পানি ভিতরে নিয়ে যেত।
মহারানী রানী ভবানী স্মৃতি বিজড়িত এই রাজপ্রাসাদটি বাংলাদেশের বিভিন্ন এলাকা জুড়ে যে কয়টি রাজবাড়ি আছে তাদের মধ্যে স্থাপত্য শৈল ও ইতিহাস দিয়ে পর্যটকদের আকৃষ্ট করে আসছে এই নাটোরের রাজবাড়ি। সম্ভবত সতেরোশো ছয় থেকে সতেরোশো দশ খ্রিস্টাব্দের মধ্যে ঊনপঞ্চাশ দশমিক এক নয় একর জমির উপরে এই নাটোর রাজবাড়িটি নির্মাণ করা হয়েছে। রাজপ্রাসাদের সামনে ইতালি থেকে সংগৃহীত ভাস্কর্যের সুসজ্জিত বাগান রয়েছে।
এই ভবনটি হচ্ছে দিঘাপতিয়া রাজবাড়ির সংগ্রহশালা। তখনকার বিভিন্ন জিনিসপত্র যেগুলো ব্যবহার করতো রাজারা, সেগুলো এই ভবনেই রাখা হয়েছে। সংগ্রহশালা হিসাবে এই ভবনটি ব্যবহার করা হচ্ছে। যদিও এটা দেখার সুযোগ আছে, কিন্তু এখন বর্তমান কাজ চলছে, এজন্য এটা আমি দেখাতে পারছি না, ঢোকার পারমিশন ওভাবে নাই। এটা কিছুদিনের মধ্যে খুলে দিবে। বাংলাদেশে এত সুন্দর বৃহৎ রাজবাড়ি আর কোথাও আছে কিনা আমার ঠিক জানা নাই। তবে এই রাজবাড়িটি এত সুন্দর আর এত সুবিশাল, সেটা আপনাদের হয়তোবা আমি ক্যামেরায় বন্দি করে কতটুকু বোঝাতে পারছি আপনারা হয়তোবা সেটা বুঝতে পারছেন না। তবে সুযোগ থাকলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এখানে আপনারা আসতে পারেন। সুন্দর পরিবেশ এবং এর যে ভবনগুলো, এটা খুবই দৃষ্টিনন্দন সব ভবন। হেলিপ্যাড, এই হেলিপ্যাডে ঢাকা থেকে যেসব ভিআইপি ব্যক্তি যারা আসে, তারা এখানে হেলিপ্যাডে ল্যান্ড করার পর এখান থেকে কিন্তু সোজা আপনার ওই যে যে ভবনটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে মূল ভবন, ওটাই হচ্ছে বাসভবন। ওখানে হচ্ছে মূলত যেসব ভিআইপি ব্যক্তিবর্গ, এমপি বলেন, মন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী বলেন, যারাই আসুক না কেন সোজাসুজি হচ্ছে এই ভবনেই নিয়ে যাওয়া হয়। আর এটা
আঠারোশো সাতানব্বই সালে ভয়ঙ্কর ভূমিকম্পে রাজবাড়িটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। পরবর্তীতে উনিশশো আট সাল পর্যন্ত এগারো বছর ধরে বিদেশি বিশেষজ্ঞ, প্রকৌশলী, চিত্রশিল্পী এবং কারিগরদের সহায়তায় এই নয়াবিরাম রাজপ্রাসাদটি নির্মাণ করেন।
রাজপ্রাসাদের দক্ষিণে রয়েছে এই ফুলের বাগান। এই বাগানটিতে ইতালিয়ান গার্ডেন নামে পরিচিত। দেশি বিদেশি নানা জাতের ফুলের পরিপূর্ণ এই বাগান। উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পর দিঘাপতিয়া রাজা দেশ ত্যাগ করে ভারতে চলে যান। স্বাধীনতার পর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান উনিশশো বাহাত্তর সালে নয় ফেব্রুয়ারি এটাকে গভর্নর হাউস হিসেবে ঘোষণা করেন। মনোমুগ্ধকর এই বাগানে স্থান পেয়েছে হাপর মালি, নীল মলনিতা, রাজ অশোক, সাইকাস, তারাঝরা, মাধবী ইত্যাদি প্রজাতির দেশি বিদেশি বিভিন্ন গাছ এবং ফুলের। রানীর গার্ডেনের মূল ফটক দিয়ে প্রবেশের পর রাজপ্রাসাদে যেতে হাতের বাম দিকে রানীর ঘাট ছাড়িয়ে চোখ পড়লেই দেখতে পাবেন চিড়িয়াখানা। সেখানে রয়েছে অসংখ্য হরিণ, বানর, ময়ূর। এই ছোট্ট চিড়িয়াখানাটি রানী নিজে পছন্দ করে তৈরি করেছিলেন। এই বাগানটি ইতালিয়ান গার্ডেন নামে পরিচিত। দেশি বিদেশি বিভিন্ন জাতের ফুলের পরিপূর্ণ এই বাগান। বাগানের ভিতরে শ্বেতপাথরের আকর্ষণীয় চারটি নারীর ভাস্কর্য থাকলেও এখন আর সেটা দৃশ্যমান নেই। এই ইতালিয়ান গার্ডেনের পূর্ব পাশে রয়েছে গ্র্যান্ড মাদার হাউস, যা আমরা বাংলায় বৃদ্ধাশ্রম নামে জানি।
এই ভবনটি হচ্ছে গ্র্যান্ড মাদার হাউস। সেই সময় যেসব রাজা এবং রানীরা বৃদ্ধ হয়ে যেত তাদেরকে এই ভবনেই রাখা হতো। বর্তমান সময় যেটা এই আধুনিক যুগে যেটা বলা হয় বৃদ্ধাশ্রম, এটাই হচ্ছে সেই বৃদ্ধাশ্রম বা সেই সময়কার বলা হতো গ্র্যান্ড মাদার হাউস।
শেষ সময় বলে নিই উত্তরা গণভবন পরিদর্শনের সময়সূচি। গ্রীষ্মকালে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত উত্তরা গণভবন শিক্ষার্থীদের জন্য খোলা থাকলেও শীতকালে পাঁচটায় তা বন্ধ করে দেওয়া হয়। সাপ্তাহিক ছুটি রবিবার উত্তরা গণভবন বন্ধ থাকে। মূল ফটক থেকে গণভবনের প্রবেশ মূল্য মাত্র তিরিশ টাকা। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।